নামাজ পড়েছি, কোনো ধরনের কোনো আওয়াজ হয় নাই, কোনো ধরনের শব্দ হয় নাই।
আল্লাহ সালাত আল্লাহর হুকুম আদায় করতে পেরেছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলমের কাছে অশেষ অশেষ শুকরিয়া যাপন করছি।
আজকে যে আমরা হরষপুর মাদ্রাসার যে নামাজ পড়ছি শান্তিপ্রিয় ভাবে এবং
বিসমিল্লাহির রহমানির রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আজকে শুক্রবারের হরষপুর মাদ্রাসার জামে মসজিদের ইমামতি আমি আগে আল্লাহ দুনো পক্ষ আমার মিলাই দিয়েছিল ইমামতি করার জন্য আমি করতেছি। আজকে ইনশাআল্লাহ আজিজ নামাজ পড়েছি, কোনো ধরনের কোনো আওয়াজ হয় নাই, কোনো ধরনের শব্দ হয় নাই, অর্থাৎ ঝগড়া ফাতনা ফাসাদের কোনো গন্ধ নাই। হ্যাঁ, নিশ্চিন্তা দুনো দলে সবাই নামাজ হয়েছে সম্মিলিতভাবে, এর মধ্যে কোনো আওয়াজ আলোচনা নাই। নামাজ পড়ালাম, দোয়া করলাম, মসজিদ থেকে সবাই বাইর হইলাম, এর ভিতরে কোনো ঝগড়া ফাতনা ফাসাদ কোনো ধরনের আওয়াজ নাই।
খুব সুন্দরভাবে নামাজ হয়েছে, কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা কোনো কিছু কিছু নেই, একদম শান্তশিষ্টভাবে মুসল্লিরা।
আজকে সুন্দর।
আজকে আমি ইমাম সাহেবের পাশে নামাজ পড়েছিলাম, গত জুমায় পড়েছিলাম। আজকের জুমায় কোনো কোনো আওয়াজ হয় নাই এবং সুশৃঙ্খলভাবে সুন্দর পরিবেশে নামাজ শেষ হয়েছে। এই শুকরিয়া আদায় করে আপনাদেরকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে সুন্দর সুশৃঙ্খলা যেন অতীত ও ভবিষ্যৎ।
অনেকদিন পর আজকে এই জামিয়া ইউনুসিয়া আমাদের এলাকার সবচেয়ে বড় মসজিদ, কেন্দ্রীয় মসজিদে অত্যন্ত মনোরম পরিবেশের মধ্যে দিয়া মৌলানা আব্দুর রহমান হুজুরের পিছনে নামাজ আদায় করতে পেরে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অশেষ শুকরিয়া যাপন করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা ধর্মগড় ইউনিয়নবাসী এলাকার ইউনিয়নবাসী সবসময় আমরা শান্তির পক্ষে এবং শান্তিকে আমরা ভালোবাসি। আমরা উচ্ছৃঙ্খলার দিকে আমরা যাই না, উচ্ছৃঙ্খলা করতে পছন্দ করি না, অন্যকে করতেও আমরা দেওয়ার জন্য বাধা দিই। সবচেয়ে বড় কথা হলো আমরা চাই শান্তি, সবাই সুন্দরভাবে। ইসলাম অর্থ শান্তি, ইসলামের শান্তির বাণী সবার কাছে পৌঁছে যায়। যারা এই বিশৃঙ্খলার পিছনে ঘুরে আসলে তারা শান্তি চায় না, তারাকে শান্তি আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ, সঠিক দিন বুঝ। সাত আট নয় নম্বর তিনটা ওয়ার্ডের জনগণের পক্ষ থেকে, এই ধর্মগণের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, আইন শৃঙ্খলা বাহিনী যারা, রক্ষা বাহিনী যারা আছেন সকলকে, বিশেষ করে সেনাবাহিনী তথা পুলিশ যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই এই কারণে ওনাদেরকে আমাদের এই এলাকার একটা বিশৃঙ্খলাকে একটা সুন্দরভাবে একটা নিয়ন্ত্রণে নিয়ে আসছেন। আর আমরা এই নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে সুন্দরভাবে আল্লাহ সালাত আল্লাহর হুকুম আদায় করতে পেরেছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলমের কাছে অশেষ অশেষ শুকরিয়া যাপন করছি। আর সকলকে এইভাবেই আমরা হেদায়েত আল্লাহ যাতে দেয়। হেদায়েত আসলে আমাদের কাছে নাই, হুজুরের কাছে, কারো কাছে নাই, হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ সবাইকে দিন বোঝার হেদায়েত দেখ এবং সঠিক রাস্তায় আসার তৌফিক দেখ। আমি সে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে আমরা হরষপুর মাদ্রাসার যে নামাজ পড়ছি শান্তিপ্রিয় ভাবে এবং আইন শৃঙ্খলা তৎপরতা দ্বারা কোনো জায়জামলা সৃষ্টি হয়নি, আমাদের এলাকার লোক কোনো জায়জামলা সৃষ্টি করেনি। এত সুন্দর ভাবে সুশৃঙ্খলাবোধ নামাজ আমরা পড়ছি আর কখনো পড়িনি এবং এত পোকা টু শব্দ করেনি। আর আমিও হরষপুর মাদ্রাসার একজন স্থায়ী পার্মানেন্ট শিক্ষক।
আইন শৃঙ্খলা বাহিনী এই পরিবেশটা সৃষ্টি করার জন্য তাদের সহায়তা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জুম্মা এবং এই দুই জুম্মা এই হরষপুর মাদ্রাসা নামাজ পড়েছি। আজকেও ইনশাল্লাহ আপনাদের দোয়া হরষপুর মাদ্রাসা নামাজ পড়েছি। অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে মানুষ নামাজ পড়ছে এবং এলাকাবাসীর কোনো দাঙ্গা হাঙ্গামা, কোনো আওয়াজ, কোনো সাউন্ড নেই। এত সুন্দর পরিবেশে নামাজ পড়ছে, আলহামদুলিল্লাহ। কল্পনা করি নাই আজকে এত সুন্দর পরিবেশে নামাজ হবে। সেই জন্য আমি বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীকে অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদেরকে।